দেখেন দাদা, আমার মেয়েটা কোথায়, কার কাছে, কি খাচ্ছে, বেঁচে আছে কিনা, মাটার ট্রমা চিন্তা করেন, বাবাটার ট্রমা চিন্তা করেন। মানে এগুলা কিন্তু আমরা বলতে বলতে মানুষ হয়তো শুনতে শুনতে গা সওয়া হয়ে গেছে কিনা জানি না, আমরা তো বলেই চলছি, বাপ্পারা হয়তো বলছি না, বেশিরভাগ মানুষই কিন্তু বলে না, এত অভিমান, এত কষ্ট, বলে না। কিভাবে যে বুঝাবো যে আসলে জিনিসগুলো ব্যক্তিটি জানে, তার পরিবারটা জানে কিসের মধ্যে দিয়ে বড় হয়, যে বাপ্পা জানে ওরকম ট্রমাটাইজ মায়ের কাছে বড় হতে কেমন লাগে, ওটা আর কেউ বুঝবে না। মেয়েটা যদি বেঁচে থাকে ও কই আছে, মানে এগুলো আসলে মানে মানুষ কি ধারণ করতে পারে কিনা আমি জানি না। ধরেন যে ধর্ষিতা নারী বাংলাদেশে প্রকাশ্যে অপ্রকাশ্যে যারা প্রকাশ্যে যারা আছেন তারা হয়তো আছেন, কিন্তু অপ্রকাশ্যে অনেকে আছেন। তিনি হয়তো আজকে আপনার কথাটা শুনছেন। আমি এখান থেকে যদি বলি যে মা, আমরা আপনাকে শ্রদ্ধা করি, আপনাকে মা বলি, কিন্তু তার জীবনের দুর্দশা কিন্তু কাটবে না। তারপরেও সত্যি কথা বলি, যে প্রশ্নটা আপনি করেছেন আমাকে, আজকে 16 ডিসেম্বর কিন্তু আমাদের জন্য ভিন্ন। কোন 14ই ডিসেম্বরে কোন বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের এই 14ই ডিসেম্বরে আমরা মাথা উঁচু করে স্মৃতিসৌধে যেতে পারিনি, কারণ দাম্ভিক যুদ্ধাপরাধীরা বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করেই যাচ্ছিল। যেদিন থেকে যুদ্ধাপরাধীর বিচার শুরু হলো আমরা আনন্দিত হলাম, এবং এই শহীদ বুদ্ধিজীবী দিবসে প্রথম একজন বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের জন্য শিশু আলবদরের সর্বোচ্চ শাস্তি কার্যকর করা হলো। এবার যে আমরা আমার সাথে গেছিল, এবার যে আমরা স্মৃতিসৌধে গিয়েছি, আমরা যে সবই ছিলাম তা না, ওখানে গেলে তো আমরা কাঁদি, এটা তো আমাদের অন্যরকম জায়গা।
ওটাই তো ঠিকানা।
বাবাদেরকে ওখান দিয়ে শেষ হাঁটিয়ে নিয়ে গিয়ে মেরেছে, সুতরাং ওখানে গিয়ে ইমোশনাল না হওয়ার কোনো কারণ নাই। তো তারপরেও অহংকার ছিল এবং ভবিষ্যতের একটা প্রত্যয় ছিল দাদা। এইবার প্রথম মনে হয়েছে যে না, আমরা মাথা উঁচু করে বলতে পেরেছি,
এবং মৃত্যুগুলোর হিসাব হচ্ছে।
এখন যেন কিছু হিসাব মিলছে। এতদিন জীবনের কোনো হিসাব মিলেনি। কিন্তু একটা সুন্দর কথা বললো গ্রে এরিয়া, কিন্তু এটা পারিবারিক ভাবে না। আমি স্পষ্ট করে বলি, ৭৫-এর পট পরিবর্তনের পরে, বঙ্গবন্ধুকে মেরে ফেলার পরে, জাতীয় চার নেতাকে মেরে ফেলার পরে, এই যে আমাদের একটা গ্রে এরিয়া সৃষ্টি করা হয়েছে। ৭১-এ সাদা সাদাই ছিল, কালো কালোই ছিল। আমাদের বোধে শঙ্কা ছিল না বলবার আমি কে, আমার স্লোগান কি, আমি কি চাই। কিন্তু যেই ৭৫-এর পট পরিবর্তন হলো এবং এমন নৃশংসভাবে হলো যে তারপরে ভীতির জন্য কিছু মানুষ কম্প্রোমাইজ করলো, কিছু মানুষ অভিমানে চুপ হয়ে গেল,
কম্প্রোমাইজ করলো।
কিছু মানুষ লোভে বিক্রি হলো।
আমাদের মতো কিছু মানুষ লোভে বিক্রি হলো, কিছু মানুষ সারাক্ষণ, দাদা আপনার মতো সারাক্ষণ পারসিকিউটেড থাকলো। সুতরাং মানুষ আর সবচেয়ে বড় তখন তারা করলো কি, এই শূন্যতায় তখন এই সুযোগে তারা করলো কি, আমাদের সংবিধানের ভিতরে সাম্প্রদায়িকতার বিষ ঢুকিয়ে দিল। আমাদের হাজার বছরের বাংলা চেতনার মধ্যে তারা আমরা কি বাঙালি না আমরা বাংলাদেশি কনফিউশন ক্রিয়েট করে দিল। ইতিহাসের প্রত্যেকটা ধ্রুব সত্য, 30 লাখ শহীদ, জয় বাংলা, জাতির জনক, জাতির পোষক, প্রতিটা জিনিসে তারা কনফিউশন ক্রিয়েট করে দিল দাদা। সুতরাং ও যেটা বলছে না যে গ্রে এরিয়া, আমরা বলতে
না, আমি গ্রে এরিয়াটা কেন তৈরি হয়েছে, কারণ মাঝখানে অনেকটা সময় পার হয়ে গেছে,
এইটাই বলতে চাচ্ছি,
আপনার
নতুন জেনারেশন আসছে, তারা একটা অদ্ভুত
এই সময়টা ৭৫ থেকে
পাঁচটা প্রজন্ম কিন্তু
ক্রাইসিসের মধ্যে তারা বড় হচ্ছে।
এক্স্যাক্টলি,
পাঠ্যপুস্তকে পড়েছে 1971 সালের 25 মার্চ রাতে হানাদার বাহিনী ঝাঁপাইয়া পড়ে 1971 সালে
এবং একজন মেজর একটি
এবং শহীদ জিয়া সবাই করেছে।
16ই ডিসেম্বর বাংলাদেশ স্বাধীনতা লাভ করে এবং কালুরঘাট বেতার কেন্দ্র থেকে একজন সামরিক কর্মকর্তা স্বাধীনতার ঘোষণা দেন।
হ্যাঁ,
মাঝখানে আলবদর রাজাকার শব্দটি ছিল না, শহীদ সংখ্যা ছিল
গণমানুষ
নিয়ে একটা
না, গণহত্যা ছিল না।
এবং গণমানুষের ত্যাগের কোনো কথা ছিল না।
এবং ওই কিশোরটির মনস্তত্ত্ব কিভাবে গড়ে উঠেছে এই জায়গাটিতে আমাদের হিসাব করতে
না,
সেটাই সেটাই
হবে।
সেটাই ও বলছে, ও সেটাই বলতে চাচ্ছে।
আমি সেটাই বলতে যাচ্ছি।
মানে আমাদেরকে না, মানে আমরা কিন্তু ওই যে আমরা চা খাচ্ছি না কফি খাচ্ছি এইটা বুঝবার মতো মানে আমাদের বোধহয় শার্পনেস অফ ব্রেইনটাও নষ্ট হয়ে গেছে সবকিছুতে।
রাইট
আমরা ধোয়াটে দেখি, আবার একবার যখন বুঝি যে আমি চা খাচ্ছি সেটা বলতেও আমি দ্বিধান্বিত থাকি যদি ব্যাকলাশ হয়, কারণ ব্যাকলাশ তো হয়েছে ৭৫-এর পরে।
রাইট।
যারা যারা সত্য বলতো, যারা আমরা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, তাদেরকে তৃণমূল পর্যায়ে কি সিভিয়ারলি পারসিকিউট করা হয়েছে। সুতরাং এটাকে যে চা বলবো, দুদিন পরে যে এটা এই গরম চা আমার গায়ে ঢেলে দেওয়া হবে না, আমি কি জানি?
এক্স্যাক্টলি।